গঙ্গার ঘাট বাঙালির কাছে অন্যতম একটা ইমোশনের জায়গা। মন খারাপ থাকুক কিংবা একান্তে সময় কাটানোর জন্য আদর্শ স্থান এই গঙ্গার ঘাট। আবার অনেক প্রেমিক প্রেমিকারও নিরিবিলিতে একটু সময় কাটানোর জন্য বেছে নেয় গঙ্গার ঘাট। যুগ যুগ ধরে বহু ঘটনার সাক্ষী থেকেছে এই নদী। একটা সময়ে ওলন্দাজের কুঠি নির্মাণ থেকে শুরু করে জব চার্নকের কলকাতায় পদার্পণ, কলকাতার বাবুদের মহেশের রথের মেলা দেখতে যাওয়া, না জানি আরও কত কিছুর মাধ্যম হয়ে উঠেছিল গঙ্গার ঘাট। আচ্ছা, কেউ কি বলতে পারেন কলকাতার পুরনো গঙ্গার ঘাট কোনটি? চলুন আজ তাহলে একটু গল্পটা জেনে নেওয়া যাক। কলকাতার প্রাচীনতম ঘাটের নাম খুঁজতে যাওয়া হয় তাহলে পুরনো ঘাটের দাবিদার হিসেবে নাম উঠে আসে মূলত তিনটি ঘাটের নাম: সুতানুটি ঘাট, চাঁদপাল ঘাট ও পুরনো কেল্লার পেছনের ঘাট। এই পুরনো কেল্লার ঘাটকে আবার ওল্ড ফোর্ট ঘাট হিসেবেও চিহ্নিত করা হয়। কিন্তু প্রাচীনত্বের দৌড়ের দিক থেকে দেখতে গেলে এই তিনটি ঘাটকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে আরও একটি ঘাট, নাম কুঠি ঘাট। এই ঘাটটি রয়েছে বরানগরে। 1602 খ্রিস্টাব্দে ওলন্দাজরা ভারতে এলে বরানগর গঙ্গার ঘাটের কাছে কুঠি স্থাপন করেন 1659 খ্রিস্টাব্দে। গঙ্গা পারাপারের জন্য ওলন্দাজদের কুঠির কাছে এই ঘাটটি ব্যবহার করা হতো বলে কালক্রমে এই ঘাটটার নাম কুঠি ঘাট নাম হয়ে উঠেছে। 1659 সালে ঘাটটি তৈরি হলেও বর্তমানে তার কিছুটা নিদর্শন রয়েছে। এরপর 1686 খ্রিস্টাব্দে জব চার্নক পদার্পণ করেন সুতানুটি ঘাটে। এছাড়াও চাঁদপাল ঘাট কিংবা নিমতলা ঘাটও সমান গুরুত্ব পেয়েছে। অবশেষে বলা যেতেই পারে কলকাতার এক একটি ঘাট আস্ত এক একটা গল্পের খনি। Calcutta television network.